এমনকি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে বলেছেন, যেটা ইমাম মুসলিম কোট করেছেন সে হাদিস, যে তোমরা যখন ফরজ সালাত আদায় করতে মসজিদে আসো, তোমরা বাড়ির জন্য কিছু নামাজকে সংরক্ষণ করে রাখো, সব মসজিদে পড়ে যেও না। তার মানে ফরজ নামাজগুলো মসজিদে পড়ে সুন্নত নফলগুলো আপনি বাড়ির জন্য রেখে দেন। কেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কোনো ব্যক্তি যদি তার বাড়িতে নফল সালাত আদায় করে, তাহলে সেই নফল সালাত আদায়ের কারণে আল্লাহ তার বাড়িতে বরকত নাজিল করে দেন। এই হাদিসটি ইমাম মুসলিম কোট করেছেন, যে হাদিসের নাম্বার হচ্ছে এক হাজার সাতশো সাত নম্বরে, ছয় নম্বর অধ্যায়ে গিয়ে আপনি পেয়ে যাবেন এক হাজার সাতশো সাত নম্বর হাদিস। জাবের বিন আবদুল্লাহ কালা কালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা কাদা আহাদুকুমুস সালাতা ফি মসজিদি, যখন তোমাদের কোনো ব্যক্তি মসজিদে সালাতকে পূর্ণ করে, ফালিয়াজআল লিবাইতিহি নাসিবান মিনাস সালাহ, তাহলে সে যেন কিছু অংশ তার বাড়ির জন্য রেখে নেয়। ফাইন্নাল্লাহ জাইলুন ফি বাইতিহি মিন সালাতিহি খায়রান, তাহলে ওই নামাজগুলোর কারণে আল্লাহ তার বাড়ির মধ্যে কল্যাণ নিয়ে আসবেন ওই নামাজের কারণে। তার অতএব আমাদেরকে বাড়িতে নফল সালাত আদায় করতে হবে, যেটা আমাদের বাড়িতেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কল্যাণ এনে দেবেন।